অয়ন, তোমাকে বিপদ থেকে বাঁচাতে গিয়ে কি এখন আমাকে বিপদে পড়তে হবে? তোমাকে সাহায্য করতে গিয়ে কি এখন আমাকে জেলে যেতে হবে?
কি বলতেছেন আপনি দুলা ভাই, আমি তো কিছু বুঝতেছি না। আমার জন্য আপনাকে বিপদে কেন পড়তে হবে? আর আমার জন্য আপনি জেলেই বা কেন যাবেন?
পুলিশ ছিনতাইকারীদের ধরার জন্য চেষ্টা করতেছে।
দুলা ভাই, দেশে প্রতিদিন কত ছিনতাই হয়, আর পুলিশ কয়জন ছিনতাইকারী বা ধরতে পারে?
এই কেসটা ভিন্ন, বাবা অনেক বড় শিল্পপতি। শুধুমাত্র ছিনতাই হলে তো হতো, বাবাকে তো মেরে ফেলার চেষ্টা করা হয়েছে।
দুলা ভাই, আমি তো বাবাকে মারতে চাই না।
আচ্ছা, তুমি যে মারতে চাওনি সেটা শুধুমাত্র তুমি আর আমি জানি, কিন্তু বাকি সবাই তো জানে বাবাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। পুলিশ পাগল হয়ে গেছে ছিনতাইকারীদের ধরার জন্য। তুমি যদি এখন পুলিশের হাতে ধরা পড়ো আর যদি বলো যে আমি তোমাকে সাহায্য করেছিলাম, তাহলে তো আমাকেও তোমার সাথে সাথে জেলে যেতে হবে। আচ্ছা, একটাবার চিন্তা করো, আমি যদি জেলে যাই তাহলে তোমার বোনটার কি হবে? তাকে কে দেখবে? বাবার বিজনেস কে সামলাবে? আমাদের পরিবারটার কি হবে?
দুলা ভাই, আপনি এইসব নিয়ে চিন্তা করেন না। পুলিশ যদি আমাকে ধরে নিয়ে যায়, আমি আপনার নাম বলবো না। আপনি জেলে যাবেন।
কিন্তু ছিনতাইয়ের বুদ্ধিটা তো আমি দিয়েছিলাম, দোষটা তো আমার।
দুলা ভাই, আপনি আমাকে সাহায্য করার জন্য বুদ্ধি দিচ্ছেন, এখানে তো আপনার কোনো স্বার্থ নাই। জেলে গেলে আমি যাব, আপনার নাম বলবোই না। দুলা ভাই, 10,000 টাকা।
10,000 টাকা দিয়ে কি করবে?
দুলা ভাই, মাল কিনবো, আমার মাথা ঠিক নাই। টাকার জন্য বাবারে ছুটি মারলা, আমার জন্য বাবা এখন হসপিটালে জীবন মরণের পাঞ্জা লড়তেছে, পরিবারের সবাই কান্নাকাটি করতেছে। অন্যদিকে যে কোনো মুহূর্তে পুলিশ আমারে ধরে নিয়ে যেতে পারে। এই সময় নিতে পারতাছি না, তাই মাল খাইতে হবে। মাল খাইলে সব প্যারা দূর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এখানে 20,000 আছে, পুরোটা রেখে দাও, কাজে লাগবে।
বাবা তাহলে যাই, থাকে।
যাক, বাঁচা গেল। অয়ন যখন বলছে পুলিশের কাছে আমার নাম বলবে না, তাহলে আমার আর কোনো চিন্তা নেই।
আপনার শ্বশুরের কি জ্ঞান ফিরেছে?
জি, ফিরেছে।
ওনার সাথে দেখা করে যাবে?
বাবা এখন ঘুমাচ্ছে। ডক্টর বলেছে আপাতত তাকে বিরক্ত না করতে। উনি একটু সুস্থ হোক, তারপর না হয় কথা বলবেন।
আচ্ছা, তাহলে আমি এখন আসি।
অফিসার,
কিছু বলবেন?
হুম, আজকে সকালে একটা নার্স এসেছিল, এসে বাবার অক্সিজেন মাস্ক খুলে দিয়েছিল। আমি সঠিক সময় ওখানে পৌঁছে যাওয়ায় সে বাবার কোনো ক্ষতি করতে পারেনি।
কি বলছি, নার্সকে দেখলে আপনি চিনতে পারবেন?
না, চিনতে পারবো না, ওনার মুখে মাস্ক ছিল। আমার কাছে মনে হচ্ছে ছিনতাইয়ের ঘটনাটা পুরোটাই বানোয়াট। কেউ পরিকল্পনা করে বাবার ক্ষতি করতে চাইছে।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ ঠিক না, কিন্তু গতকাল ফয়সাল ভাইয়া আইসিইউতে ঢুকেছিলেন, আর তার হাবভাব আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি।
ফয়সাল আজহার সাহেবের বড় মেয়ের জামাই না?
জি, কিন্তু আপনি প্লিজ কথাটা কাউকে জানাবেন না। আপনি যদি এটা বলেন তাহলে পরিবারের লোক আমাকে ভুল বুঝবে। আর তাছাড়া এমনও তো হতে পারে এটা শুধু আমার মনের ভুল।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকবেন। আর আপনারা কোনো টেনশন করবেন না, উনি যতদিন এই হাসপাতালে আছে আমি স্যারের সাথে কথা বলে দেখি তার নিরাপত্তার জন্য একজন লোক পাঠাবো।
জি, ধন্যবাদ।
অবশ্যই।
বাবা কেমন আছে?
হুম, আগের চেয়ে অনেকটা ভালো। বিপদ কেটে গেছে, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, বাসায় ফোন দিয়ে জানাইছো?
হুম, জানিয়েছি, তারা সবাই আসছেন। আচ্ছা, তুমি কি নেশা করেছো?
হ্যাঁ, করছে।
কি? তোমার বাবা এখানে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, বাসার সবাই তার জন্য কান্নাকাটি করছে, দোয়া করছে, আর এমন সময় তুমি নেশা করেছো?
এই, ধ্যান দিও না তো, তুমি আমার অবস্থা বুঝবা না, আমাকে আমার মতন থাকতে দাও।